জয়কে জেল থেকে ছাড়িয়ে সেনগুপ্ত পরিবারে হাজির করেই উর্মির খেলা এবার শেষ করল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন অভিমানে বাড়ি থেকে বেরিয়ে যায় তখনই দীপ আর সূর্যর দিদি আটকে দেয়, বলে যে একমাত্র তুমিই পারবে সবকিছু আগের মতো ফিরিয়ে দিতে। দীপাও তখন প্রতিজ্ঞা করে সে এবার সবকিছু ফিরিয়ে দেবে, সবকিছু আবার আগের মতো করে দেবে। অন্যদিকে সূর্য হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে উর্মি জয়কে জুস খেতে দেয়, বলে যে এটা খেলে আপনি সুস্থ বোধ করবেন। সূর্য তখন সেটা খায় আর বলে যে আমি এই বাড়িতে কেন, এই বাড়ির কাউকে তো আমি চিনি না, আপনারা কারা? সূর্যকে তখন সোনা বলে আমি ছাড়া তোমার আর কেউ নেই। তখনই রূপা এসে বলে আমি আছি। সূর্যকে দেখে রূপা আগের কথা মনে করতে থাকে। সূর্য তখন রূপাকে বলে তুমি কে? রূপা তখন বলে আমি তোমার মেয়ে রূপা। যা শুনে সকলেই চমকে যায়। রূপা যখন সূর্যকে তার নিজের পরিচয় দেয় তখনই সোনা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে ও মিথ্যে কথা বলছে, তুমি ওর কথা তুমি শোনো না। তখনই রূপা বলে যে এবার হয়েছে, আর কিছু না, এবার আমি এটা প্রমাণ করেই দেব আসল সত্যি কি। এই বলেই ওপরে চলে যায়। কিন্তু সোনা পিছু করে রূপাকে আটকানোর জন্য, কিন্তু সোনা আটকাতে পারে না। অন্যদিকে দীপা সহ সকলে থানায় এসে হাজির হয়। অবিনাশ বলে আমরা লয়ার নিয়ে এসেছি, এখন জয়কে আপনারা ছেড়ে দিন। জয় তখন দীপাকে বলে যে আমি সত্যিই বলছি, আমি তোমার কোনো কথার খেলাপ করিনি, আমি কারোর কোনো ক্ষতি করিনি, শুধু লাবণ্যকে আগলে রাখতে চেয়েছিলাম। লাবণ্য আমায় বাবা বলে ডেকেছিল বলেই আমাকে আজকে এই লকআপে থাকতে হচ্ছে। পুলিশ জানিয়ে দেয় জয়কে ছাড়া হবে না। উর্মি যদি নিজের মামলা তুলে না নেয় তাহলে জয়কে এখানেই থাকতে হবে। দীপা বারবার করে অনুরোধ করতে থাকে যে জয়কে যেন ছেড়ে দেওয়া হয়, কিন্তু কোনোভাবেই রাজি হয় না। রূপা তখন বলে উনি আমাদের মা। তখনই সেই ছবিটা দেখেই সূর্য বলতে থাকে যে ওনাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে কোথাও একটা দেখেছি। ঠিক সেই মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে দীপা ছদ্মবেশে হাজির হয়। সূর্য তখন দীপার কাছে এসে বলে আপনি কে? আপনার ঘুমটা ওঠান, আপনার চেহারাটা একটু দেখব। কিন্তু দীপা কোনোভাবেই নিজের মুখ দেখাতে চায় না। সূর্য যখনই ঘুমটা উঠাবে তখনই সূর্যের দিদি মিথ্যে ফোনের নাটক করে আর বলে যে তুমি এখানে এসো না দীপা, তোমাকে এখানে কেউ পছন্দ করে না, কেউ চায় না তুমি এখানে ফিরে আসো, তাই তুমি এখান থেকে চলে যাও, তুমি বিদেশ চলে যাও। এটা শুনেই সূর্য তার দিদির কাছে এসে বলে তুমি কাকে চলে যেতে বলেছ, আর তুমিই বা কে, তুমি এই বাড়িতে কি করছো? তখনই আবার অসুস্থ হয়ে পড়ে। উর্মি তখন পানিতে মেশানো ওষুধ সূর্যকে খাওয়াতে যাবে, সেই সময় দীপা ধরে ফেলে আর বলে যে আমিই দিচ্ছি। এই বলেই দীপা নিজের হাতে সূর্যকে পানি খেতে দেয়। অন্যদিকে জয়কে ছাড়িয়ে এনে দীপা জয়কে নিয়েই সেনগুপ্ত বাড়িতে হাজির হয় এবং উর্মি যে ইচ্ছাকৃতভাবেই জয়কে ফাঁসিয়েছে তা সকলের সামনে প্রমাণ করে দেয় এবং উর্মিকে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, জয়কে জেল থেকে ছাড়িয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির করেই উর্মির খেলা শেষ করে দীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।